যাক, সাত সমুদ্র তেরো নদী সব পার হয়ে অবশেষে শিমুল বাগানের হদিশ পাইছি আমি।
ওই যে ওই যে ওই যে ওই যে
এই যে শিমুল বাগান, আমরা সাত সমুদ্র তেরো নদী সব পাড়ি দিয়া অবশেষে শিমুল বাগানের হদিশ পাইছি। সেই নদী পার হয়ে যাচ্ছি আমরা, জাদু জাদুকাটা নদী।
ও
এই সেই জাদুকাটা নদী, এই যে নদী পার হইয়া আমরা হচ্ছে,
জাদু কাটার মধ্যে আমার লাগবো
হ্যাঁ ও অবস্থা। এই সেই শিমুল বাগান, শিমুল ফুল একেবারে ভরপুর।
ও কয়ে দে যে ফেব্রুয়ারি মাস হইছে পারফেক্ট টাইম আসার, যারা যারা আসতে চান এসে পড়েন। ও ক এটা গুরুত্বপূর্ণ নিউজ
এই নিউজটা আমি আসলে আমার পিছন থেকে একটা ইনফরমেশন দিতেছে। ইনফরমেশনটা হলো আমার জুতার অবস্থা ভাই পুরা সাদা হয়ে গেছে।
ইনফরমেশন।
ও যে ইনফরমেশনটা ইনফরমেশনটা দিতেছে, শিমুল বাগানে শিমুল ফুল যদি দেখতে চান, মানে ফুটন্ত ফুল, তাহলে ফেব্রুয়ারি মাসে হচ্ছে পারফেক্ট টাইম। এছাড়া এই যে বসন্ত, এই বসন্ত ছাড়া আসলে এই ফুল, এই যে বসন্ত আসুক আর
ফেব্রুয়ারি দশ থেকে আঠাইশ হচ্ছে পারফেক্ট টাইম।
ও
খবরের
ফেব্রুয়ারির দশ থেকে আঠাশ ফেব্রুয়ারি, এটা হচ্ছে পারফেক্ট টাইম হচ্ছে এই শিমুল বাগানে আসার। আমরা যে শিমুল বাগান চলে আসছি, আমার জুতার অবস্থা ভাই শেষ। এই জাদুকাটা নদী পার হইতে গিয়া
ভাইয়ারে কই যে শুক্রবার আইলে সারা রাত শুক্রবার ছাড়াও
আমার যা জুতার অবস্থা শেষ। এই যে যাক, জায়গাটা ফাঁকা আছে।
আর শুক্রবার ছাড়া এসে
আর যারা একটু ফ্রি টাইম পান শুক্রবার ছাড়া, তারা একটু শুক্রবার ছাড়া আইসেন, কারণ শুক্রবার এখানে আসলে অনেক ভিড় হয়, শুক্রবার অনেক ভিড় হয়। তো আমরা চলে আসি। এই যে জাদুকাটা নদী দেখেন, দেখাই আসলে নাইমে গাড়িটাকে একটু পার্কিং করি।
গাড়িটা একটু রাখি, তারপরে আপনাদের একটা জিনিস দেখাই। তো ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার মনে হয় এ আছে, ভিতরে ঢোকার মানে চার্জ আছে। আচ্ছা আমি ভিতরেটা তো পরে দেখাবো, আগে হচ্ছে যে জাদুকাটা নদী দেখেন আপনারা, এই হচ্ছে জাদুকাটা নদী, ওই যে পাহাড়, এটা হচ্ছে পুরাটা নদী, কিন্তু এটা কিন্তু পুরাটাই নদী, পুরাটা কিন্তু বড় মানে এ থাকে। বর্ষাকালে যে যখন হচ্ছে সবাই ট্রলার নিয়ে আসে তখন হচ্ছে এগুলো সব পানিতে থই থই করে, সব পানি, এত পানি থাকে না কিন্তু সব পানি থাকে, সব পানি নিচে থাকে। এখন হচ্ছে এই যে ইয়ে করতেছে, এটা মেবি ব্রিজ করতেছে, মেবি not sure. কারেন্টের লাইন গেছে। যাক আমরা শিমুল বাগানে ঢুকি, দেখি কি অবস্থা। টিকিট করতে হইব ভাই, টিকিট কত করে? পঞ্চাশ টাকা। আচ্ছা বাইকটা এখানে থাকতে তো অসুবিধা নেই না? আচ্ছা ঠিক আছে, তিনটা টিকিট দেন ভাই, পঞ্চাশ টাকা করে টিকিট। হ্যাঁ বাইকটা এখানে রাখছি।
এইটা।
আচ্ছা আমরা ঢুকে গেলাম শিমুল বাগান। এটা যখন আমরা আসছিলাম ফার্স্ট টাইম এগুলো ছিল না কিছুই, আমরা আসছিলাম সবুজের টাইমে। এখন হচ্ছে সব, ও সেই সেই একটা ভিউ, সেই একটা ভিউ, তাই না? ঢুকতে গেলে পঞ্চাশ টাকা করে চার্জ দিতে হবে কিন্তু। শিমুল, এই যে আমি একটা চারদিক দিয়ে একটা রাউন্ড দিয়ে আপনাদের দেখাই। এই হচ্ছে শিমুল বাগানের ভিউ, আর এই পাশে হচ্ছে এই হচ্ছে জাদুকাটা নদীর ভিউ, পুরাটা এই অবস্থা। আচ্ছা দেখেন ভিডিওটা পজ করি।